আগামী 20 জুলাই অনুষ্ঠিত কৃষিগুচ্ছের ভর্তি পরীক্ষা অনিবার্য কারণে স্থগিত। ঠিক আছে, স্থগিত করা হয়েছে, তবে স্থগিত করা হলেও আরেকটা দুশ্চিন্তার কারণ, সেটা হলো নতুন তারিখ ও সময়সূচি পরে জানানো হবে। এই বিষয়টাই হচ্ছে শিক্ষার্থীদের মাথায় এখন বড় দুশ্চিন্তা। আসলে এত কষ্ট করে প্রিপারেশন নেওয়ার পরে পরীক্ষার ঠিক আগ মুহূর্তে যখন পরীক্ষা ক্যান্সেল হয় তখন মোরাল তো ডাউন হয়ে যায়, পরবর্তী প্রিপারেশনটা কত তারিখের জন্য নেওয়া হবে সেটাও সবচেয়ে বড় এখন প্রশ্নের কারণ হয়ে দাঁড়ায়। এখন আমাদের কাছে একটা তারিখ ছিল 20 তারিখ, সে অনুযায়ী আমরা প্রিপারেশন নিচ্ছি, কিন্তু এখন আর কোনো তারিখ নাই। তাহলে কিন্তু আমার এখানে আসলে প্রিপারেশনটা কী অনুযায়ী নেওয়া হবে সেটা আসলে মানে এখন আসলে শিক্ষার্থীরা ছাড়া আর কেউ বুঝতে পারবে না। তো যাই হোক, এখানে আমরা কথা বলবো যে আসলে নতুন তারিখ বা সময়সূচিটা কবে হতে পারে এবং কি যদি তারিখটা যদি দেয়ও বা নোটিশ যদি পরবর্তীতে দেয় সেক্ষেত্রে আসলে কত দিনের একটা গ্যাপ দিয়ে আসলে পরীক্ষাটার জন্য সুযোগটা থাকবে সেটা আসলে আমরা আজকের এই ভিডিওতে কথা বলবো। তো যাই হোক, এখন শিক্ষার্থীদের আসলে কী করণীয় সেটাও আমরা এই ভিডিওতে আপনাদেরকে একটু মানে আমাদের পক্ষ থেকে একটু জানানোর চেষ্টা করবো। যাই হোক, এখানে আমরা আজকেই হচ্ছে 15 তারিখে হচ্ছে একটা নোটিশ পেয়েছি কৃষি গুচ্ছর। তো এখান থেকে জরুরি একটা বিজ্ঞপ্তিও করা হয়েছে, জরুরি প্রেস ব্রিফিংয়ের মাধ্যমে এই নোটিশটা হচ্ছে জানানো হয়েছে। তো এখানে বলা হয়েছে যে কোনো অনিবার্য কারণে, মানে কোনো কারণের কথা উল্লেখ করা হয়নি। মেনলি আমরা ধারণা করছি যে বর্তমান যে পরিস্থিতি, একটু গরম পরিস্থিতি বাংলাদেশের, বিভিন্ন কোটা বিরোধী আন্দোলন, বিভিন্ন আন্দোলনের কারণে এখানে বাংলাদেশের পরিস্থিতি একটু এলোমেলো, যার কারণে এখানে আসলে পরীক্ষাটা স্থগিত করা হয়েছে। তো এখন পরীক্ষা যদি আবার নিতে হয় সেক্ষেত্রে আবার কি করতে হবে, পরীক্ষাটার জন্য দেশের পরিস্থিতি আবার কি হবে, ভালো হতে হবে। যখন দেশের পরিস্থিতি ভালো হবে তখনই আসলে আবার নোটিশ আকারে জানানো হবে যে আসলে পরীক্ষাটা এত তারিখ হবে। তো এখন আজকে তারিখ হচ্ছে 15 তারিখ, আমরা একটু তারিখটি একটু ওপেন করি। আজকে তারিখ হচ্ছে 15 তারিখ, পরীক্ষা হওয়ার কথা ছিল 20 তারিখ। তো 20 তারিখের পরীক্ষা যেহেতু স্থগিত করা হয়েছে সেহেতু 20 তারিখের আগে আর পরীক্ষা হওয়ার কোনো সম্ভাবনা নাই। আর 20 তারিখের মধ্যে মনে হচ্ছে না যে আসলে দেশের পরিস্থিতি তেমন একটা ভালো হবে। ধরা যায় যে যদি এই মাসেও পরিস্থিতি যদি খারাপটা থাকে, আমরা যদি ধরে নেই যে এই মাসটা পুরোটা পরিস্থিতি খারাপ গেল, যদি এই মাসেও পরিস্থিতি খারাপ যায় সেক্ষেত্রেও যদি পরবর্তী নোটিশ দেয়, পরিস্থিতি যখন ভালো হবে নোটিশ দিয়ে, তখন মোটামুটি 15 থেকে 20 দিনের একটা সময় নিয়েই আসলে নোটিশটা দিতে হবে। কারণ হচ্ছে এখানে অনেক শিক্ষার্থীদের হচ্ছে যাওয়া আসার ব্যাপার আছে, বিভিন্ন হচ্ছে বিভিন্ন স্থান থেকে তো যে হচ্ছে পরীক্ষাটা দিতে হবে, তাই না? তো এই একটা যাওয়া আসার ব্যাপার আছে, প্রিপারেশনের ব্যাপার আছে, রিভিশনের ব্যাপার আছে। তো সেক্ষেত্রে মোটামুটি 15 থেকে 20 দিনের আগে হচ্ছে নোটিশটা দেওয়া হবে, যে মিনিমাম হচ্ছে 15 দিন ধরা যায় যে 15 দিন হচ্ছে হাতে নিয়ে পরীক্ষাটা মানে থাকতে হচ্ছে পরীক্ষা আগে হচ্ছে নোটিশটা দিবে। তো এখানে একটা 15 দিনের একটা সময় পাওয়া যাবে নোটিশের পরে, এই একটা সময় আছে। আর এখন আমরা যদি সব কিছু বিশ্লেষণ করি দেখা যাবে যে মোটামুটি 1 থেকে 1.5 মাসের একটা মানে ব্যবধান হয়ে যাবে নেক্সট হচ্ছে পরীক্ষা হওয়ার ক্ষেত্রে, ঠিক আছে? তো এই সময়ের মধ্যে, এই 1-1.5 মাস সময়টার মধ্যে এখন কি শিক্ষার্থীদের করণীয়, মানে আনুমানিক আমি বললাম যে এটা হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি 1 থেকে 1.5 মাস, ঠিক আছে? তো সে অনুযায়ী আসলে আমাদের প্রিপারেশন নিতে হবে, কারণ যদি কোনো একটা গন্তব্য আমাদের না আমরা ঠিক করি সেক্ষেত্রে আসলে ওই গন্তব্যে বা ওই স্থানে যাওয়াটা ইম্পসিবল। তো আমাদের গন্তব্য ধরতে হবে 1-1.5 মাস, ঠিক আছে? আমরা সর্বোচ্চ 1.5 মাস ধরলাম, আমরা এখানে ধরতে পারি আগস্টের 15 থেকে 20 তারিখের মধ্যে আমাদের পরীক্ষাটা, মানে নেক্সট পরীক্ষা, অথবা 20 তারিখের পরে, তো আগস্টেরই হওয়ার সম্ভাবনা রয়েছে, হয়তো বা 20 তারিখ বা 20 তারিখের দু একদিন এরকম হতে পারে, ঠিক আছে? তো এই তারিখের মধ্যে যদি আমরা টার্গেট নিয়ে পড়ি সেক্ষেত্রে আশা করি আমাদের মানে টার্গেটটা অন্তত পক্ষে থাকবে। এবং এই সময়ের মধ্যে আমরা যদি মাত্র শুধু এগ্রিকালচারের উপরেই যদি ফোকাস করে থাকি সেক্ষেত্রে শুধু এগ্রিকালচারের যে বিষয়গুলো আমরা পড়ছি তার জন্য আমাদের এখন বারবার রিভাইজটা দিতে হবে, বারবার হচ্ছে বিভিন্ন এক্সাম দিতে হবে, নিজে নিজে এক্সাম দিতে হবে। যদি কোনো কোচিং সেন্টার হয়ে থাকে তাহলে কোচিং সেন্টারের সাথে মানে বারবার এক্সামটা এখন দিতে হবে, ঠিক আছে? যত বেশি এক্সাম দিবে তত মানে আরও বেশি ক্লিয়ার হবে, ঠিক আছে? আর হচ্ছে রিভাইজের উপরে থাকতে হবে এই সময়টা। আর যদি আমরা শুধু গুচ্ছের উপরে নির্ভর বা গুচ্ছে মানে কৃষি গুচ্ছের উপরে যদি নির্ভর ছাড়া আমাদের হচ্ছে যদি সেকেন্ড টাইমের হয়, সেকেন্ড টাইমে অন্যান্য হচ্ছে মেডিকেলের জন্য আমরা হচ্ছে প্রিপারেশনটা এই সময়ের মধ্যে নিতে পারি, যখন নোটিশ দিবে তখন আমরা জাস্ট একটা রিভাইজ দিয়ে হচ্ছে আমরা পরীক্ষাটা দিতে পারবো, ঠিক আছে? এই এখন পরিস্থিতিটা বর্তমানে শিক্ষার্থীরা এই বিষয়টা হচ্ছে তারা একটু ফলো করতে পারে। আমি যেটা বললাম রুটিনটা এবং কি এই যে তারিখটা বললাম এটা আশা করা যায় যে হবে। তো এই ছিল এই ভিডিওতে। যদি পরবর্তীতে আর কোনো আপডেট আসে ইনশাল্লাহ আমরা পরবর্তীতে আপডেটগুলো আপনাদেরকে জানাবো। তো আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিবেন। যে কোনো বিষয়ে যদি প্রশ্ন থাকে তাহলে Education Official News যে অল এডুকেশন বিডি এই চ্যানেলটাতে হচ্ছে বা এই ফেসবুক পেজে জয়েন হয়ে আমাদেরকে মেসেজ করে জানাবেন, ঠিক আছে? সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।